কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক।
বিয়ের নেমন্তন্ন পেলেই শুরু হয়ে যায় কি পরবো, কিভাবে সাজবো। তাই দেখো আমাকে হাতে টাইম দিয়েছিল দু ঘন্টা, বলেছিল দু ঘন্টার মধ্যে একেবারে রেডি হয়ে নিতে। এইদিকে আমি আলমারি খুলে না হলেও পনেরো মিনিট অপেক্ষা করছিলাম যে কোনটা পরবো, বাট এই শাড়িটা বেশ ভালোই লাগছিল। আর এই শাড়িটা আমি কোনোদিন পরিনি, তাই ভাবলাম যে এই মালবেরির শাড়িটাই আমি ফার্স্ট পরবো। তো এই যে বের করে নিয়েছিলাম, বের করার পরে নিজে তো একটু ট্রাই করলাম পরার, কিন্তু বিশ্বাস করো নিজে যে ট্রাই করেছি এটাই অনেক, কিন্তু নিজে একটুও পরতে পারিনি, আমাকে দুই তিনবার খুলে শাড়ি পরতে হয়েছিল। যাই হোক, আজকে কিন্তু বিয়ের নেমন্তন্নটা এক জায়গায় না দুই জায়গায়। ভেবেছিলাম যে দুইবার দুটো শাড়ি পরে যাব, কিন্তু বিশ্বাস করো এই শাড়ি পরাতে এত ঝামেলা হয়েছে, বাড়ি এসে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে না বাবা এই শাড়ি পরেই যাবো, নয়তো যাবো না। তো যাই হোক, এই যে এখানে মা আমাকে যেভাবে হোক শাড়িটা পরিয়ে দিল, বেশ ভালোই লাগছিল পরার পরে, কিন্তু তবুও যেন মনটা মানছিল না। সিদ্ধান্ত নিয়েছিলাম যে অন্য শাড়ি পরবো, এটা পরবো না। দেন ভাবলাম যে দু ঘন্টার মধ্যে এক ঘন্টা পার হয়ে গেছে, আর এই এক ঘন্টার মধ্যে রেডি না হতে পারলে যেরকম আছি সেভাবেই টেনে হাঁচড়ে নিয়ে যাবে আমাকে। তাই আর বেশি দেরি না করে এই যে চুলটাকে স্ট্রেট করা শুরু করেছি, এবার মেকআপটা করে ফেলি ঝটপট। আর জানো তো কোথাও যাওয়ার আগে না আমার এইটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, আমাকে এভাবে ভালো লাগছে না, এইটা চেঞ্জ করা ওটা চেঞ্জ করা, এই ধরনের মাইন্ড না মাথার মধ্যে ঘুরতে থাকে। আসলে কি আমি একাই নাকি তোমাদের সাথেও এরকমটা হয়? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সত্যি বলতে এটাই, এদিকে মেকআপ করছে আর মাইন্ডে চলছে কিন্তু অন্য কিছু। ভাবছি যে কোন বাড়িতে খাবো আর কোন বাড়িতে খাবো না, কারণ দুটো নেমন্তন্ন। হ্যাঁ, আর এটাও ভাবছিলাম যে কোন বাড়িতে আগে গেলে বেশ ভালো হয়। তো যাই হোক, পরে ভাবলাম যে বাড়ির পাশে যেটা আছে সেখানেই প্রথমে যাব, তারপরে দূরেরটা গেলাম। আমার ইন্টেনশন খাওয়া না, আমার ইন্টেনশন হলো শুধু ভিডিওই বানানো।
A few moments later.
এমনিতেই রেডি হতে বেজে গেছিলো দুই ঘন্টারও বেশি, তারপরেও যদি রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে হয় কতটা রাগ হয় বলো। তার মধ্যে যে লাগছিল এত গরম বলে বোঝানো যায় না। যাই হোক, তবুও এই যে ভিডিও বানানো এই বানানো করে টাইমটা একটু পাস করছিলাম। পরে আর কি আঁচলটাকে কোমরে একদম গুজে তাড়া দেওয়া শুরু করে দিলাম, নয়তো যাওয়াই হবে না।
Two thousand years later.
দেখো অবশেষে এই যে সাড়ে তিন ঘন্টা পরে এই যে বেরোতে পারলাম। পুরো অন্ধকার ছিল রাস্তাটা, তাই ভালো করে তুলতে পারিনি। আর এই যে আমাদের নতুন কনে, কি সুন্দর লাগছে তাই না দেখতে।
বলবো কবে তাকে ডেকে।
তারপরে এই যে বন্ধুদের সাথে দেখা হলো, তাই একটু আড্ডা দিলাম। তারপরে ঝটপট বসে পড়েছিলাম খেতে, কারণ আর একটা বাড়িতেও যেতে হবে। অল্প করে খেয়েছিলাম, না খেয়ে ছাড়ছিলই না। এদিকে এক বাড়িতে খেয়ে উঠতে না উঠতেই চলে যাচ্ছে আর একটা বাড়িতে। আর পাশে গোপালদাকে দেখেছো কি হ্যান্ডসাম লাগছে। তো যাই হোক, এখানে পৌঁছেছিলাম কিন্তু রাত সাড়ে নটা থেকে দশটা বেজে গেছিলো তখন অলরেডি। এই হলো আমাদের আর একটা বিয়ের কোণে, কি মিষ্টি লাগছিল দিদিকে দেখতে। আমরা যখন গিয়েছিলাম তখন সবে মাত্র বরমশাই এন্ট্রি করেছে, তাই এই যে তত্ত্বগুলো সাজানো দেখছিলাম।
আর হ্যাঁ, জানো তো আজকে বিয়ে কিন্তু রাত তিনটের সময়, মানে এতক্ষণ বর আর বউ না খেয়ে থাকবে, উফ ভাবা যায়। তো তারা না খেয়ে থাকুক থাকুক, আমরা বসে পড়েছি খেতে, কারণ এবার বাড়ি যেতে হবে, কারণ রাত সাড়ে বারোটা অলরেডি বেজে গেছিলো। আর এই বিয়ের আয়োজন কিন্তু বিরাট বড় ছিল, অনেক মানুষ একসাথে বসেছিল খেতে। আর এই যে হলো আমাদের পাত্র আর পাত্রী। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাবার জন্য, কারণ অনেক রাত হয়ে গেছিলো, রাস্তায় কোনো মানুষজন ছিল না। বাড়ি আসতে আসতে বেজে গিয়েছিল রাত একটা।
Tomorrow.
দুটো বিয়ে খেয়ে এত ক্লান্ত হয়ে গেছিলাম যে বাড়ি এসেই ঘুম দিয়েছি আর সকালবেলা এন্ডিং করছি ভিডিও।